আসসালামু আলাইকুম, বলছি বস্ত্রনীড় লায়ন টাওয়ার islampur থেকে, আমাদের থ্রি পিসের হোলসেল শোরুম। তো আমার এইখানে আমার সামনে যা দেখতে পাচ্ছেন সব joypuri মামা কটনের কালেকশন। joypuri বাজারে দুই রেঞ্জের হয়, একটা 400 460 টাকা, ওইটা 2.25 গজ সালোয়ার 2.25 গজ ওড়না। কিন্তু আমাদের যে জয়পুরিটা, এটা joypuri মামা কটন, এটা 2.5 গজ সালোয়ার পাবেন, পাক্কা 5 হাত ওড়না পাবেন ইনশাল্লাহ। তো আমি আজকে এইগুলো এতগুলো ডিজাইন থেকে বেছে আমি কয়েকটা ডিজাইন আপনাদের আজকে দেখাবো। প্রতিটা জয়পুরীর কিন্তু ক্যাটালগ হবে, প্রতিটা জয়পুরীর ক্যাটালগ হবে, আপনাদের বেচতে সুবিধা হবে ইনশাল্লাহ। আর এগুলো পিওর কটন ফেব্রিক্সের, ভালো মানের কটন ফেব্রিক্সের, এবং সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে। জয়পুরিতে কিন্তু হাতা একসাথে অ্যাটাচ করা থাকে, আর সবার হয়ে যাবে ইনশাল্লাহ। এই যে 2.5 গজ সালোয়ার পাবেন এখানে, ফ্রি সাইজ সালোয়ার, যে কোনো স্বাস্থ্যবান মানুষের ইনশাল্লাহ হবে। আর joypuri মেন বৈশিষ্ট্য থাকে ওড়নাতে, joypuri মেন বৈশিষ্ট্য থাকে ওড়নাতে, এবং পাকা 5 হাত নামাজি ওড়না পাবেন এগুলোতে জয়পুরিতে, জয়পুর। আর ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা জয়পুরীর কিন্তু আপনার চারটা করে কালার হবে, আমি একটু বুঝিয়ে দিচ্ছি একটু পরে। আর এই ডিজাইনগুলো এই যে দেখেন, একটা থেকে একটা ডিজাইন ইউনিক, সাইডে পাইর করা থাকবে, খুবই সুন্দর। আর এই যে সালোয়ারের কাপড়টা 2.5 গজ থাকবে। অনেকে ইন্ডিভিজুয়াল ভিডিও চান, তো আজকে ইন্ডিভিজুয়াল ভিডিও করলাম জয়পুরীর। এবং আমাদের চ্যানেলে কিন্তু বাটিকের ভিডিও এবং আলাদাভাবে অনেক আইটেমের ভিডিও দেওয়া আছে, ছোট ছোট ভিডিও, আপনারা চাইলে দেখে আসতে পারবেন। এই যেমন এই একটা ডিজাইন আমি একটু উদাহরণস্বরূপ বলতেছি, ধরেন এই ডিজাইনটার এই যে চারটা কালার হয়, তো এভাবে সেট বাই সেট নিতে হবে আপনার। চার কালার ডিজাইন একটা থাকবে, কালার চারটা থাকবে, এভাবে সেট সেট নিতে হবে। হ্যাঁ, প্রতিটার সাথে কিন্তু ক্যাটালগ থাকবে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইন একটা থেকে একটা ইউনিক। যারা অনলাইনে নিতে চান তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন, যাতে সহজ হয়। বডির স্ক্রিনশটটা দিলে ভালো হয়। এবং কাপড় কিন্তু এটা অনেক সফট, পিওর কটনের হবে। আর এগুলো রঙের গ্যারান্টি আছে ইনশাল্লাহ, আপনারা নিতে পারবেন নিশ্চিন্তে, নির্ভয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। তো এই হলো ব্যাপার। joypuri কম রেঞ্জে পাওয়া যায়, আমি আরেকবারও বলছি, যেটা আমাদের যেটা কোয়ালিটি 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়না, এক এক জনের কোয়ালিটি এক এক রকম। তারটা খারাপ আমারটা ভালো, বা আমারটা ভালো তারটা খারাপ, ব্যাপারটা এরকম না। তো আমাদের কোয়ালিটি দেখে আপনারা মাল নেবেন, মান দেখে অবশ্যই মান দেখে নেবেন, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইন কিন্তু খুবই ইউনিক ডিজাইন এবং খুবই সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিতে পারবেন। এক সেট নিয়েও কেউ চাইলে ব্যবসা করতে পারবেন। এক সেটের দাম আসবে 2160 টাকা। কেউ চাইলে 2160 টাকা দিয়ে 4 পিস মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করলেই হবে ইনশাল্লাহ, বিকাশে অ্যাডভান্স করলে হবে। দেখেন ওড়নাটা কিন্তু খুবই ইউনিক এবং পুরোপুরি পাকা 5 হাত ওড়না থাকবে এগুলোতে, 5 হাত নামাজি ওড়না। এই ডিজাইনগুলো খুবই সুন্দর হবে। এই দেখেন একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
এই যে সাইডে খুব সুন্দর পাইর করা থাকবে, আর বডি ডিজাইনটা কিন্তু মোটিভ স্টাইলে হবে, খুবই সুন্দর। এই যে ওড়নাগুলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য, joypuri বৈশিষ্ট্যটাই থাকে ওড়নাতে। ওড়নাগুলো খুব সুন্দর হয়, ইউনিক, একেবারে ইউনিক। দেখেন ওড়নাগুলো পুরোপুরি পাঁচ হাত নামাজি ওড়না, যে আড়াই হাত পানা বড় ওড়না হয় এগুলো সাধারণত। আর যারা সরাসরি দোকানে আসতে চান, আমাদের দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, islampur লায়ন টাওয়ার মার্কেটের নাম। আর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে আমাদের অবস্থান, সিঁড়ি বরাবর দোকান বস্ত্রনীড়। এছাড়া ডিসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আসতে পারবেন। খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই আনকমন এবং একেবারে নতুন আসছে এই ডিজাইনটা, ঠিক আছে। এই যে পাঁচ হাত নামাজি ওড়না, দেখেন ওড়নাগুলো খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি যথেষ্ট ভালো। আপনারা ধরলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কেমন। খুব সুন্দর, দুই পাশে চওড়া পাইর করা থাকবে, খুবই সুন্দর, খুবই ইউনিক। প্রতিটা চারটা করে কালার থাকবে। জি, এছাড়া আমাদের দোকানে বিভিন্ন রেঞ্জের থ্রি পিস আছে, আপনারা চাইলে পূর্বের ভিডিওগুলো দেখে আপনারা ধারণা নিতে পারেন যে কি কি প্রোডাক্ট আমরা সেল করি। 330 টাকা থেকে শুরু করে 1750, 1550 টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে, ঠিক আছে। এটাও খুব সুন্দর একটা ডিজাইন, সাইডে পাইর আছে খুব সুন্দর। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটার ওড়নাগুলো খুবই সুন্দর, খুবই ব্যতিক্রম। এই যে ওড়নাগুলো বেশ বড়, নামাজি ওড়না, ঠিক আছে, বড় নামাজি ওড়না হবে এগুলো, পাঁচ হাত নামাজি ওড়না। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন ডিজাইন একটা থেকে একটা ডিজাইন ইউনিক, খুবই সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড কালার, একেবারে লাইট কালারের মধ্যে। আর সালোয়ারের কোয়ালিটিও প্যান্টের কোয়ালিটিও খুবই ভালো মানের, প্রিমিয়াম কোয়ালিটি। আর ওড়নাগুলো এই যে ওড়নাগুলো পাঁচ হাত, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না, এই দেখেন পাঁচ হাত নামাজি ওড়না। তো এই ছিল আজকে জয়পুরের কোয়ালিটি। এছাড়া আরো অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে joypuri, যেমন এই ডিজাইনটা দেখানো হয় নাই, তারপরে এই ডিজাইনটা দেখানো হয় নাই, এই ডিজাইনটা দেখানো হয় নাই। তো এরকম অনেক নতুন নতুন ডিজাইন অ্যাভেলেবেল আছে। তো বিস্তারিত জানতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে আসতে পারবেন। সালাম আলাইকুম।